বাংলাদেশ ক্রিকেটের দুই গুরুত্বপূর্ণ নাম মুশফিকুর রহিম ও তামিম ইকবাল খান। মাঠে তাদের সম্পর্ক নিয়ে নানা আলোচনা থাকলেও ভেতরে দৃঢ় বন্ধন বছরের পর বছর একই রয়েছে। মুশফিকের ব্যক্তিগত কিংবা পেশাগত যে কোনো পরামর্শে আজও তামিম তার আস্থার জায়গা। আর প্রিয় বন্ধুর ক্যারিয়ারের বড় মাইলফলক শততম টেস্টকে ঘিরে দারুণ উচ্ছ্বসিত দেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। দুই হাজার পাঁচ সালে ঐতিহাসিক লর্ডসে টেস্ট অভিষেক হয়েছিল মুশফিকুর রহিমের। দীর্ঘ দুই দশকের পথ চলায় অসংখ্য সতীর্থকে বিদায় নিতে দেখেছেন মুশফিকুর রহিম। কঠিন পথ পেরিয়ে অবশেষে আসছে তার শততম টেস্টের মুহূর্ত। উনিশ নভেম্বর মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমে এই অর্জন ছুঁয়ে দেখবেন বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য এই উইকেট কিপার ব্যাটার। বন্ধু হিসেবে তামিমের প্রত্যাশা খুবই সহজ, মুশফিক যেন পুরো ম্যাচ উপভোগ করেন। তার ভাষায় এই ম্যাচে রান যতই হোক না কেন মুশফিকের প্রতি যেন কারো সমালোচনা না থাকে। দেশের ক্রিকেটে একজন ক্রিকেটারের শততম টেস্ট খেলা বড় সম্মান, এই আনন্দে সবাই মিলে ভাগ করে নেওয়ার আহ্বান তামিমের। বয়স ভিত্তিক দল থেকেই একসঙ্গে বড় হওয়ার সময় মুশফিকের উন্নতি খুব কাছ থেকে দেখেছেন তামিম ইকবাল খান। তিনি মনে করেন পরিশ্রম ও শৃঙ্খলার প্রতিটি মূর্তি মুশফিক বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের জন্য বড় অনুপ্রেরণা। সাধারণ এক ব্যাটার থেকে নিরন্তর পরিশ্রমে বিশ্বমানের ক্রিকেটার হয়ে ওঠার উদাহরণ হিসেবে বন্ধু মুশফিককেই উল্লেখ করেছেন তামিম ইকবাল। সমকালকে জানানো তামিমের কথা অনুযায়ী তামিমের মতে পঞ্চপাণ্ডবের মধ্যে সবচেয়ে উন্নত টেস্ট ক্রিকেটার মুশফিকই। বাংলাদেশের প্রেক্ষাপটে একশো টেস্ট খেলা সহজ নয়। খেলার সংখ্যায় দীর্ঘ বিরতি, কম সিরিজের সুযোগ, এসব চ্যালেঞ্জের সত্ত্বেও দুই দশক ধরে পারফরমেন্স ধরে রাখা বড় কৃতিত্ব। ক্যারিয়ারের শুরুর দিকে মুশফিক খুব সফল না হলেও ধীরে ধীরে নিজের সীমাবদ্ধতা বুঝে সেগুলো কাটিয়ে উঠেছেন। এটিকেই তার সবচেয়ে বড় শক্তি বলে মন্তব্য করেছেন তামিম ইকবাল। তাই বন্ধু হিসেবে তার মনে কোনো আক্ষেপ নেই, বরং তিনি বিশ্বাস করেন সঠিক মানুষই দেশের হয়ে শততম টেস্ট খেলতে যাচ্ছেন। তামিম চান মুশফিকের এই অর্জন দেশের ভবিষ্যৎ ক্রিকেটারদের জন্য উদাহরণ হয়ে থাকুক। তরুণরা যেন তাকে ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য স্থির করে সামনে এগিয়ে যায়, এটাই তার প্রত্যাশা। ফারদিন রহমান সকাল, bdcrictime.